নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বিট কপি, এ এখন বাজারে পাওয়া যায়, বিট কপি বাটা করব। তা আমি বিট কপিটা কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন কিভাবে বাটাটা করব সেটা দেখুন আপনারা।
তুমি খাবে?
ওই দেখুন আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি মিক্সচারে দিয়ে এটা বেটে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি দিচ্ছি সর্ষের তেল। বাটা ভর্তা এতে সর্ষের তেলই হয়। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি আর দিচ্ছি অল্প কটা সর্ষে। সর্ষেটা আমি এইভাবে একটু ভেঙে দিচ্ছি। এবার আমি বিট কপিটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু নুন, দিচ্ছি আমি হাতে করেই অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমার এটা শুকনো শুকনো হয়ে গেছে, কড়াই থেকেও ছাড়িয়ে আসছে। আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে আরেকটু তেল দিচ্ছি, কারণ আমি এর মধ্যে দেব একটু নারকেল। নিরামিষ খাবারে নারকেল হলে খুব ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি একটু নারকেল। নারকেলটা আমি একটু ভেজে নিচ্ছি, তাহলে নারকেলের ভাজা ভাজা গন্ধটা হবে, ভালো লাগবে। দেখুন নারকেলটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার নারকেলটাও নামিয়ে নিচ্ছি। আমি নারকেলটা নামিয়ে নিচ্ছি।
দেখুন এদিকে আমি একটু সর্ষে বেটে দিচ্ছি, তার সাথে দিয়েছি সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ আর একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা পেকে গেছে। আমি এই সব কিছু একসঙ্গে ভালো করে একটু বেটে দিচ্ছি।
আমি এবার হাত দিয়ে একটু মেখে নেব। দিচ্ছি একটু সর্ষে বাটা, আমি দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষে বাটার মধ্যে সর্ষের তেল দিলে সেন্টটাও অন্যরকম হয়, ঝাঁঝও অন্যরকম হয়।
এবার আমি হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। আমার মাখাটা হয়ে গেছে।